এক সেকেন্ড, আজ কিন্তু তোমাদের এই পিকের কিং ফ্যাক্টরিতে রাজত্ব করতে যাবে। তো চলো ভিডিওটা এনজয় করতে থাকো এবং ভিডিওতে একটা লাইক করে দাও। তো বেশি কথা না বাড়িয়ে ম্যাচটা স্টার্ট করা যাক। তো চলো let start now. তোমাদের Huglu FF Gaming ছিল পিকের কিং, কিন্তু ভাই আজকে তো চলে আসলাম ফ্যাক্টরি রাজত্ব করতে। কিন্তু রাজত্ব করতে এসে দেখি ভাই কতগুলো হাগলু এবং হাগলিতে ল্যান্ড করেছে এইখানে, যার কারণে আমার আগে প্রথমে কিছু গানটা সংগ্রহ করতে হবে এবং এরই মধ্যে ভাই দুটাই পেয়ে গেছে লং রেঞ্জের গান। যাই হোক, দেখা যাক একটা শর্ট রেঞ্জের গান পাই কিনা। ই ভাই বলতো থেকে একটা হাগলু এবং সঙ্গে সঙ্গে ভাই এসি এইটটি দিলাম, কিন্তু ওয়াল লাগিয়ে দিয়েছে। এ দেখো পেয়ে গেছে পি নাইনটি, পি নাইনটি দিয়ে এইবার এই হাগলু টুনটুনি গরম করে দেবো, কিন্তু ওয়াল লাগিয়ে তো লাভ হবে না। আমি এখান থেকে পার হয়ে পেছন থেকে টুকুস টুকুস করে দিলাম ভাই ওর পেছন থেকে পাশা লাল করে এবং প্রথম কিলটা করে ফেললাম ফ্যাক্টরিতে এসেই। সেইগুলিতে একটু এঙ্কি বেঙ্কি ড্যান্স করে তারপরে ওর লুট বক্স থেকে লুট করতে হয় দেখে নিয়েছি একটা হাগলু দাঁড়িয়ে আছে এবং মেন এই তো এই হাগলুর টুনটুনি গরম করে দিলাম রে ভাই। তারপর আমি কিলটা ফিনিশ করতে না করতে দেখি এই সাইডে মনে হইতেছে অনেকগুলো হাগলু এবং হাগলি। তো এই রে ভাই একটা হাগলু মনে হয় পড়ে রয়েছে। দেখো ভাই এখানে একটা হাগলি, এই হাগলুকে এ ভাই শুয়ে রয়েছে রে, নে কি রে হাগলুতে শুয়ে শুয়ে এই হাগের সাথে মজা নিচ্ছিলি এবং সঙ্গে সঙ্গে তোর টুনটুনি লাল করে দেবো এবং এই হাগলুরও বাচ্চা, ও ভাই এই হাগলুরও বাচ্চা লাল করে দিলাম। এবং এরই মধ্যে ভাই চার চারটা কিল কিন্তু করে ফেলছে তোমাদের Huglu FF Gaming এই ফ্যাক্টরিতে এসে। টিকের কিং এখন কিন্তু ফ্যাক্টরি কিংও হয়ে গেলাম। পাঁচ পাঁচটা হাগলু এবং হাগলির বাচ্চা লাল করিয়ে দিয়ে একটু দৌড়াদৌড়ি করতেছি, ছোটাছুটি করে নিলাম। তারপর দেখি আর কোনো হাগলু এবং হাগলি দেখা পাই কিনা, কিন্তু ভাই আর মনে হইতেছে ফ্যাক্টরিতে কোনো হাগলু এবং হাগলিরা নেই, যার কারণে এইখান থেকে একটু লুট বক্স থেকে লুট করে নেই। এই এখান থেকে লুট বক্স করে লুট নিয়ে তারপর চলে যাবো ভাই কোথায়, পশিরকের দিকে। এখান থেকে প্যারাপাল্টা গানটা নিয়ে নিলাম, কারণ হইতাছে এসি এর দিয়ে ওয়ান ট্যাপ ছাড়া তো খেলে মজা লাগে না, যার কারণে ওইখান থেকে প্যারাফাল গান নিয়ে চলে আসলাম পচিরকে। এসে দেখি একটা হাগলু, কিন্তু আমার ভয়ে ওই ঘরের মধ্যে গিয়ে পালিয়েছে। তো সঙ্গে সঙ্গে দেখি দাঁড়িয়ে আছে ভাই, এই যে হাগলি রে, হাগলি দিয়ে পালিয়ে যাচ্ছিল। আমার ভয় সঙ্গে সঙ্গে হ্যাকাল লেভেলের হেডশট দিয়ে হাগলির পাছা লাল করে ফেললাম। হাগলির পাছা লাল করে ভাই একটু দাঁড়িয়েছিলাম এবং দাঁড়িয়ে ও লুট বক্স থেকে লোড করতাম, তখনই মনে হলো আর একটা হাগলু এসে হাজির হয়ে আছে। কিন্তু ভাই এই হাগলুটার তো কোনো দেখা পাচ্ছিলাম না, এই হাগলুটা কই? এরে ভাই ও দেখো ভাই গাড়ি দিয়ে পালিয়ে যাচ্ছে।
যার কারণে ওর পাশ পাশ দৌড়ে গেলাম এবং দৌড়ে যা ওর গাড়িটা ফাটানোর চেষ্টা করলাম, কিন্তু ভাই দেখি ও নেমে পড়ছে, যার কারণে আমি চলে আসলাম ঘরের মধ্যে এবং ঘরের মধ্যে একটা টোক দিক দিয়ে দাঁড়িয়েছিলাম। সঙ্গে সঙ্গে দেখি ভাই ঘরের মধ্যে এসে হাজির, কিন্তু ওর তো টুনটুনি গরম করতে পারলাম না, ও ভালো লাগে তো, যার কারণে ভাই এখান থেকে ক্যারেক্টারটি ছেড়ে দিয়ে আমি জাম করে লাফ দিয়ে নেমে পড়লাম। লাফ দিয়ে নেমে পড়ে এখানে একটা সার পেয়েছিলাম, কিন্তু ভাই দেখি এখানে দাঁড়িয়ে আছে এবং কাকে ধরো রিভাইভ করতেছে এবং রিভাইভ করতে যায় টুকুস করে ফাল দিয়ে ওর টুনটুনি গরম খেতাম, কিন্তু এই হাগুটা আমাকে অনেক জ্বালিয়েছে, যার কারণে ভাই ও টুন গরম করে মজা পাইলাম।
মুরব্বি মুরব্বি।
যাই হোক, সেটা তো বড় কথা নাই, বড় কথা হইতেছে ও টুনটুনি গরম করে দিয়ে আমি চলে আসলাম ক্যারেক্টারের কাছে এবং ক্যারেক্টারের কাছে আইসা ভাই দুই তিনটা মেডিকেট করিয়া এবং বেসটা টাইট করে নিলাম। তার হইতেছে এই হাগলু আমার পাছাও গরম করে দিয়েছিল। তারপর এখান থেকে একটা ট্রলি গাড়ি নিয়ে আমি রওনা দিলাম সামনের দিকে এগিয়ে যাই, দেখি সামনে আর কোনো হাগলু এবং হাগলি দেখা পাই কিনা, কিন্তু ভাই তার আগে দেখি সামনে অ্যাড্রপ পড়েছে। আমি চলে আসলাম এই অ্যাড্রপের কাছে এবং অ্যাড্রপের কাছে আইসা একটু লুট করবো, যার কারণে চলে আসলাম এই অ্যাড্রপের কাছে এসে ফাল দিয়ে নামে বললাম এবং নামিয়া তো এখান থেকে আমি একটা গান নিলাম এসবিডি এবং সামনে দেখি অনেকগুলো হাগলু এবং হাগলিকে হালকা পাতলা কিছু ড্যামেজ দিলাম। তারপর গাড়িতে চড়ে আবার যাচ্ছি সামনের দিকে ওদের টুনটুনি গরম করার জন্য।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসলে সবাইকে বুঝিয়ে দিতে হবে যে এই হুগলি গেমিং ওদের বাচ্চা এখন লাল করে দেবে, যার ঘরে গাড়ি নিয়ে সেই একটা ভাব নিয়ে চলে আসলাম ওদের টুনটুনি গরম করার জন্য। এসে দেখি ভাই এখানে একটা তোরা দুই তিনটা, এরই মধ্যে একটার পাছা লাল করতে দেয় আর একটা আবার এই পাছা গরম করে দিতে আছে, যার কারণে এখানে ওয়াল লাগিয়ে আগে এই হাগো টুনটুনি গরম করে, কিন্তু ভাই এরই মধ্যে ওই হাগো টুনটুনি গরম করতে হলে দেখি ওর টিমের আরো একটা চলে এসেছে এবং সঙ্গে সঙ্গে আবার পাছা গরম করিয়া ফেলছে, যার কারণে আমি একটু ভয় পেয়ে ক্যারেক্টারটি ছেড়ে দিয়েছি এবং ক্যারেক্টারটি ছাড়িয়ে দিয়ে আবারও আরো একটা হাগলো টুনটুনি গরম করে দিলাম এবং গরম করে দিয়ে ভাই আমি একটু মেডিকেটটা করে নিই, কারণ হইতেছে এইখানে একটা স্কোর আছে, যার কারণে আরো একটা হাগলো আসছে, ওরও টুনটুনি গরম করতে হবে। কিন্তু এদিকে দেখি জোনও চলে আসতেছে এবং জোরেও আবার পাছা লাল হয়ে যাবে, যার কারণে এখানে অপেক্ষা করে আগে এই হাগলু বের হলেই ওর টুনটুনি গরম করে আমি চলে যাবো ক্যারেক্টারের কাছে।
সিস্টেম পার দেंगे।
এই হাগলু টুনটুনি গরম করার জন্য এখানে অনেকক্ষণ দেখলাম, কিন্তু ভাই ও টুনটুনি গরম করতে পারে যখনই দেখি দৌড় দেই এই হাগলু দেখি আবার এই দেখো ভাই এখন ওর কি মারতেছে ভাই এইবার, আরে ভাই রে ভাই চারিপাশ থেকে দুই তিনটা হাগলু মেরে আমাকে জয় বাংলা করে দিল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটা লাইক করতে ভুলে না। আরেকটা কথা তোমাদের কাছে।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा, लाइक ठोकी दबा के।